হিজিবিজবিজ বলল,
তার জানি নে। একজন নালিশ করে, তার একজন উকিল থাকে, আর একজনকে আসাম থেকে নিয়ে আসে, তাকে বলে আসামি। তারও একজন উকিল থাকে। এক এক দিকে 10 জন করে সাক্ষী থাকে, আর একজন জজ থাকে, সে বসে বসে ঘুমোয়।
পেঁচা বলল,
কখনো আমি ঘুমাচ্ছি না, আমার চোখে ব্যারাম আছে, তাই চোখ বুজে আছি। ইডিয়েটস।
হিজিবিজবিজ বলল,
আরো অনেক জজ দেখেছি, তাদের সকলেরই চোখে ব্যারাম।
বলেই সে ফ্যাক ফ্যাক করে ভয়ানক হাসতে লাগল। শেয়াল বলল,
আবার কি হলো?
একজনের মাথার ব্যারাম ছিল, সে সব জিনিসের নামকরণ করত। তার জুতোর নাম ছিল অবিমিশ্রকারিতা, তার ছাতার নাম ছিল প্রত্যুৎপন্নমতিত্ব, তার গাড়ুর নাম ছিল পরম কল্যাণ বরেশু। কিন্তু যেই তার বাড়ির নাম দিয়েছে কিং কর্তব্য বিমূঢ়, অমনি ভূমিকম্প হয়ে বাড়িটারি সব পড়ে গিয়েছে।
শেয়াল বলল,
বটে, তোমার নাম কি শুনি?
এখন আমার নাম হিজিবিজবিজ।
নামের আবার এখন তখন কি?
তাও জানো না? সকালে আমার নাম থাকে আলু নারকোল, আবার আরেকটু বিকেল হলেই আমার নাম হয়ে যাবে রামতাড়ু।
নিবাস কোথায়?
কার কথা বলছো? শ্রীনিবাস? শ্রীনিবাস দেশে চলে গিয়েছে।
অমনি ভিড়ের মধ্যে থেকে উধো আর বুধো একসঙ্গে চেঁচিয়ে উঠল,
তাহলে শ্রীনিবাস নিশ্চয় মরে গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, মরে গিয়েছে।
উধো বলল,
দেশে গেলে লোকেরা সব হোস হোস করে মরে যায়।
বুধো বলল,
হাবুলের কাকা যেই দেশে গেল অমনি শুনি সে মরে গিয়েছে।
শেয়াল বলল,
আহ, সবাই মিলে কথা বলো না, ভারী গোলমাল হয়।
এই শুনে উধো বুধোকে বলল,
ফের যদি সবাই মিলে কথা বলবি তো তোকে মারতে মারতে সাবার করে দেব।
বুধো বলল,
আবার যদি গোলমাল করিস তাহলে তোকে ধরে একেবারে পোটলা পেটা করে দেব।
শেয়াল বলল,
হুজুর, এরা সবাই পাগল আর আহাম্মক, এদের সাক্ষীর কোনো মূল্য নেই।
শুনে কুমির রেগে লেজ আছড়িয়ে বলল,
কে বলল মূল্য নেই? দস্তুর মতো 4 আনা পয়সা খরচা করে সাক্ষী দেওয়ানো হচ্ছে।
বলেই সে তক্ষুনি ঠক ঠক করে 16টা পয়সা গুনে হিজিবিজবিজের হাতে দিয়ে দিল। অমনি কে যেন ওপর থেকে বলে উঠল,
1 নম্বর সাক্ষী, নগদ হিসেব, মূল্য 4 আনা।
চেয়ে দেখলাম কাকেশ্বর বসে বসে হিসেব লিখছে। শেয়াল আবার জিজ্ঞেস করল,
তুমি এ বিষয়ে আর কিছু জানো কি না?
হিজিবিজবিজ খানিক ভেবে বলল,
শিয়ালের বিষয়ে একটা গান আছে, সেইটা জানি।
কি গান শুনি?
আয় আয় শিয়ালে বেগুন খায়, তারা তেল আর নুন কোথায় পায়, তেল আর নুন কোথায় পায়। আয়।
থাক থাক থাক, সে অন্য শেয়ালের কথা। তোমার সাক্ষী দেওয়া শেষ হয়ে গিয়েছে।
এদিকে হয়েছে কি, সাক্ষীরা পয়সা পাচ্ছে দেখে সাক্ষী দেবার জন্য ভয়ানক হুড়োহুড়ি লেগে গিয়েছে। সবাই মিলে ঠেলাঠেলি করছে। এমন সময় হঠাৎ দেখি কাকেশ্বর ঝুপ করে গাছ থেকে নেমে এসে সাক্ষীর জায়গায় বসে সাক্ষী দিতে আরম্ভ করেছে। কেউ কিছু জিজ্ঞেস করার আগেই সে বলতে আরম্ভ করল,
শ্রী শ্রী ভূষণ্ডী কাকায় নমঃ। শ্রী কাকেশ্বর কুচকুচে 41 নম্বর গেছো বাজার কাগিয়াপটি। আমরা হিসেবি ও বেহিসেবি খুচরো পাইকারি সকল প্রকার গণনার কাজ।
বাজে কথা বলো না, যা জিজ্ঞেস করছি তার জবাব দাও। কি নাম তোমার?
কি আপদ, তাই তো বলছিলাম শ্রী কাকেশ্বর কুচকুচে।
নিবাস কোথায়?
আর বললাম যে কাগিয়াপটি।
সে এখান থেকে কত দূর?
তা বলা ভারী শক্ত। ঘন্টা হিসেবে 4 আনা, মাইল হিসেবে 10 পয়সা, নগদ দিলে 2 পয়সা কম, যোগ করলে 10 আনা, বিয়োগ করলে 3 আনা, ভাগ করলে 7 পয়সা, গুণ করলে 21 টাকা।
আর বিদ্যে জাহির করতে হবে না, জিজ্ঞেস করি তোমার বাড়ি যাবার পথটা চেনো তো?
তার চিনি নে, এই তো সামনেই সোজা পথ দেখা যাচ্ছে।
এ পথ কত দূর গিয়েছে?
পথ আবার যাবে কোথায়? যেখানকার পথ সেখানেই আছে। পথ কি আবার এদিক ওদিক চড়ে বেড়ায়, না দার্জিলিং হাওয়া খেতে যায়?
তুমি তো ভারী বেয়াদব হে। বলি, সাক্ষী দিতে যে এসেছো, মোকদ্দমার কথা কি জানো?
খুব যাহ। হ্যাঁ, এতক্ষণ বসে বসে হিসেবটা করলো কে? যা কিছু জানতে চাও আমার কাছে পাবে। এই তো প্রথমেই মান কাকে বলে? মান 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 মানে কচুরি। কচুরি 4 প্রকার: হিঙের কচুরি, খাস্তা কচুরি, নিমকি আর জিভে গজা। খেলে কি হয়? খেলে শেয়ালদের গলা কুটকুট করে, কিন্তু কাগেদের করে না। তারপর একজন সাক্ষী ছিল, নগদ মূল্য 4 আনা। সে আসামে থাকতো, তার কানের চামড়া নীল হয়ে গেল, তাকে বলে কালা জ্বর। তারপর একজন লোক ছিল, সে সকলের নামকরণ করত। শিয়ালকে বলতো তেলচোর, কুমিরকে বলতো অষ্টাবক্র, পেঁচাকে বলতো বিভীষণ।
এ কি বলছে, কি বলছে, মিথ্যা কথা। হুস।
বলতেই বিচার সভায় একটা ভয়ানক গোলমাল বেঁধে গেল। কুমির হঠাৎ খেপে গিয়ে টপ করে কোলা ব্যাঙকে খেয়ে ফেলল। তাই দেখে ছুঁচোটা কিচকিচ কিচকিচ করে ভয়ানক চেঁচাতে লাগলো। শেয়াল একটা ছাতা নিয়ে হুস হুস করে কাকেশ্বর কুচকুচুকে তাড়াতে লাগলো। পেঁচা গম্ভীর হয়ে বলল,
অর্ডার অর্ডার, সবাই চুপ করো। I mean everyone quiet. আমি মোকদ্দমার রায় দেব।
এই বলেই সে একটা কানে কলম দেওয়া খরগোশকে হুকুম করল,
যা বলছি লিখে নাও, রাইট it down. মানহানির মোকদ্দমা 24 নম্বর, ফরিয়াদি সজারু, আসামি দাঁড়াও। আসামি কই? Where is the prisoner?
তখন সবাই বলল,
আসামি? আসামিটা কোথায় গেল?
অর্ডার, অর্ডার, সবাই চুপ করো।
তাড়াতাড়ি ভুলিয়ে ভালিয়ে ন্যাড়াকে আসামি দাঁড় করানো হলো। ন্যাড়াটা এমন বোকা, সে ভাবল আসামিরাও বুঝি পয়সা পাবে, তাই সে কোনো আপত্তি করল না। হুকুম হলো,
Please write it down. ন্যাড়া 3 মাস জেল আর 7 দিনের ফাঁসি। I mean 3 months of jail and 7 days of hanging.
আমি সবে ভাবছি এরকম অন্যায় বিচারের বিরুদ্ধে আপত্তি করা উচিত, এমন সময় ছাগলটা হঠাৎ বলে পেছন থেকে তেড়ে এসে আমায় এক ঢুঁ মারল। তারপরেই আমার কান কামড়ে দিল। অমনি চারদিকে কিরকম সব গুলিয়ে যেতে লাগলো। ছাগলটার মুখটা ক্রমে বদলিয়ে শেষটায় ঠিক মেজ মামার মতো হয়ে গেল। তখন ঠাউর করে দেখলাম মেজ মামা আমার কান ধরে বলছেন,
বলি, ব্যাকরণ শিখবার নাম করে বুঝি পড়ে পড়ে ঘুমোনো হচ্ছে?
আমি তো অবাক। প্রথমে ভাবলাম এতক্ষণ বুঝি স্বপ্ন দেখছিলাম, কিন্তু তোমরা বললে বিশ্বাস করবে না, আমার রুমালটা খুঁজতে গিয়ে দেখি কোথাও রুমাল নেই। আর একটা বিড়াল বেড়ার উপরে বসে গোঁফে তা দিচ্ছিল। হঠাৎ আমাকে দেখতে পেয়েই খচমচ করে নেমে পালিয়ে গেল। আর ঠিক সেই সময় বাগানের পেছন থেকে একটা ছাগল ব্যা করে ডেকে উঠল। আমি বড় মামার কাছে এসব কথা বলেছিলাম, কিন্তু তিনি বললেন,
যা যা, কতগুলো বাজে স্বপ্ন দেখে তাই নিয়ে গল্প করতে এসছে। সন্ধি সমাসগুলো কদ্দূর?
মানুষের বয়স হলে এমন হোঁতকা হয়ে যায়, কিছুতেই কোনো কথা বিশ্বাস করতে চায় না। তোমাদের তো এখনো বেশি বয়স হয়নি, তাই ভরসা করে তোমাদের কাছেই এইসব কথা বললাম। হুম।